আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। মাশাআল্লাহ সাউন্ড ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। শেরপুর সদরের লছমনপুর গ্রামে দোজা পীরের মাজারে এলাকার সাধারণ জনগণ এবং কওমি মাদ্রাসা ছাত্রদের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা দেওয়া এবং অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে। এই অগ্নিসংযোগে ধাওয়া পাল্টা দেওয়ার অগ্নিসংযোগ অগ্নিসংযোগের ঘটনার মধ্যে হাফিজ উদ্দিন নামের একজন লোক নিহত হয়েছে। শেরপুরে এখনো থমথমে বিরাজ করছে। শেরপুর এখনো লছমনপুর লুটতরাজ চলছে, অগ্নিসংযোগ চলছে এবং মাজারে এবং আপনার এখন আগুন দাউ দাউ করে জ্বলছে। শেরপুরে দরবার মাজারে দোজা পীরের মাজারে যা ছিল সাধারণ মাদ্রাসা ছাত্র এবং সাধারণ জনগণ মিলে সব লুট করে যার মতে নিয়ে যায় এবং মাজারে যা ছিল উট ছিল এবং ভেড়া, ছাগল, গরু, মহিষ এবং দুম্বা এবং হাঁস মুরগি সহ চাউল এবং চাউলের বস্তা সহ যা ছিল সব কিছু লুট করে নিয়ে যায় সাধারণ মানুষ। এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এখানে থমথমে বিরাজ করছে। হাফিজউদ্দিন নামের যে লোক ভাইটি মারা যায় শেরপুর জমশেদ আলী স্কুল মাঠে সেখানে জানাজা সম্পন্ন করা হয়। জানাজায় লাখ লাখ সাধারণ মুসল্লি উপস্থিত হয়েছিল এবং বিরাট জনসমাবেশের সৃষ্টি হয়েছে। এখনো শেরপুর পরিস্থিতি কি হবে আগামীকাল শুক্রবার খুব বলা যাচ্ছে না। আগামী শুক্রবার হয়তো না আরও দাওয়া পাল্টা দেওয়া হতে পারে, আরও মৃত্যুর ঘটনা ঘটতে পারে। আশা করছি শেরপুরের আরও কোনো মৃত্যুর মুখ আমরা যাতে না দেখি। সবাই নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকবেন। মাশাআল্লাহ সাউন্ড ইউটিউব চ্যানেল ফলো করবেন এবং আপনার নতুন নতুন সংবাদ এবং আপনার আমার আরেকটি চ্যানেল আছে আপডেট টোয়েন্টি ফোর নিউজ, সেখানে সামরিক সংবাদ এবং দেশে বিদেশে কূটনৈতিক সংবাদ পাবেন ইনশাল্লাহ।